আচ্ছা, সকাল সকাল একটা ভিডিও করতে বসলাম, মাথায় ঘুরছিল বিষয়টা, তাই। সবসময় অভিভাবকদের নিয়েই কথা বলি, আজকে অভিভাবকদের নিয়েই কথা বলছি যে আমরা যারা বাচ্চা নিয়ে কাজ করি, যারা স্পেশাল এডুকেটর, যারা ডেডিকেটেডলি কাজ করি, তাদের চিন্তা থাকে যে বাচ্চাটা কীভাবে স্বাবলম্বী হবে। তো একটা স্পেশাল বাচ্চা স্বাবলম্বী হতে গিয়ে তার পিছনে কিন্তু শুধু একা স্পেশাল এডুকেটর বা প্রতিষ্ঠানের কোনো ভূমিকা নাই, বরং বড় একটা ভূমিকা হচ্ছে অবশ্যই তার অভিভাবকদের বা তার সারাউন্ডিংয়ে যারা আছে। এটা সমন্বিত কার্যক্রম, এটা আমরা সবাই জানি। তো ওই এক ছাতার নিচে যদি সবাই না আসেন তাহলে কিন্তু ডিফিকাল্ট বাচ্চা নিয়ে কাজ করাটা। এই জিনিসটাই হচ্ছে না কোথাও। বাবা মায়েদের বলছি যে তারা এতটাই ডিসহার্টেড থাকে বা এতটাই তারা <clears throat> হতাশাগ্রস্ত থাকে যে তাদের মধ্যে কিছু নেগেটিভিটি তৈরি হয়। ওই নেগেটিভিটিটাই খারাপ, ওখান থেকেই আসলে হোপটা হারিয়ে ফেলে। তো অথচ আপনারা যদি একটু ধরে রাখতে পারেন না, একটু পজিটিভ যদি থাকেন, বাচ্চা সম্পর্কে একটু হোপটা ধরে রাখতে পারেন, তাহলে দেখবেন যে কোনো না কোনো সময় ও একটা জায়গায় পৌঁছেছে। তো আমি অনেক সময় শুনেছি আগে, এখন আর শুনি না, আগে শুনেছি যে আপনার তো স্পেশাল বাচ্চা না, আপনি কি করে বুঝবেন, তো বড় বড় কথা বলাই যায়, এরকম অনেক কথা শুনেছি এক সময়, এখন শুনি না। তো আমার কথা হচ্ছে যে আমাদের যাদের স্পেশাল বাচ্চা না, তাদের থেকেই সেবাটা আপনারা ভালো পাবেন, হ্যাঁ, এটা মনে রাখেন। কারণ হচ্ছে আমাদের নিজেদের সন্তান নিয়ে কোনো চিন্তা নেই। চিন্তা নাই বলতে চিন্তা করা উচিত, কারণ আমি সবসময় বলি যে স্পেশাল বাচ্চার চাইতে রেগুলার যেসব বাচ্চা তাদের নিয়ে বেশি চিন্তা করা উচিত, তারা বেশি বোঝে, তাদের খারাপ হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে, স্পেশাল বাচ্চাদের তা থাকে না। এটা আমি সবসময় বলি। অন the other hand আসলে স্পেশাল বাচ্চার বাবা মা আসলেই অনেক কষ্ট করেন সারাদিন ধরে। একটা স্পেশাল বাচ্চা যখন বাসায় থাকে, নানা রকম, মানে তার এডুকেশনটা যদি ব্যাহত হয় ছোটোবেলা থেকেই, তাহলে নানা রকম আচরণ বাচ্চাটা করে এবং সেটা অনেক সময় বাবা মা মেনে নিতে কষ্ট হয়। তখন বাবা মা অনেক সময় হতাশাগ্রস্ত হয়ে যায়। তো সেই জায়গাটা আসলে আমাদের নাই। আমরা যারা স্পেশাল বাচ্চা আমাদের যাদের নাই, আমাদের যাদের রেগুলার বাচ্চা আছে এবং আমরা স্পেশাল এডুকেশনের কাজ করছি, তাদের থেকে বরং সেবাটা আপনারা ভালো পাবেন। এই কারণে ভালো পাবেন যে আমরা শুধুমাত্র চিন্তা করি যে এই বাচ্চাটাকে কীভাবে একটা জায়গা মতো আনা যায়, বা আমার ঘরে এ ধরনের কোনো কিছু নাই যে আমি সারাক্ষণ ডিস্টার্ব থাকবো, বা আমার ভবিষ্যতের একটা পরিকল্পনা তো থাকতোই যদি আমার স্পেশাল বাচ্চা থাকতো, যে ওকে আমি কি করব, ওকে কোথায় দিয়ে যাব, আমি তো একসময় থাকবো না পৃথিবীতে, আমার বাচ্চাটার কী হবে। এই ধরনের চিন্তা তো আমাদের নাই। তো যারা আমরা স্পেশাল বাচ্চা, যাদের আমাদের স্পেশাল বাচ্চা নাই, তাদের থেকে সেবাটা আপনারা ভালো পাবেন যদি ডেডিকেশন থাকে তাদের মধ্যে।
তো সেই জায়গা থেকে বলবো যে আলহামদুলিল্লাহ আমি নিজেও আমার বাচ্চাগুলাকে নিয়ে চিন্তা করি, যারা বিশেষ শিশু তারা কোথায় পৌঁছাবে, কোথায় পৌঁছানো উচিত, বা ওই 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 জায়গাটা একদম স্পেসিফিক একটা জায়গা ধরে, প্রতিভা তো নিশ্চয়ই নিয়ে আসছে, তাই না? ওইটা ধরে কাজ করে এগোতে চেষ্টা করি যে তাহলে ও কোন জায়গাটাতে কাজ করলে এটা ওর জন্য ভালো হবে, <clears throat> ওর ভবিষ্যতের জন্য ভালো হবে। তো সেই জায়গাটা অবশ্যই অভিভাবকদের কিন্তু একটা অভিভাবকদের অবশ্যই সাহায্য লাগবে। হ্যাঁ, তাদের কষ্ট হইলেও যদি তারা ছোটোবেলা থেকে একটু সাহায্য করে আমাদেরকে, স্পেশাল এডুকেটর আমরা যারা আছি, যারা স্পেশাল বাচ্চা নিয়ে কাজ করছি, তো একটু যদি সাহায্য করেন তারা, তাহলে হবে কি বাচ্চাটার উন্নতিটা অনেক দ্রুত দেখা আপনাদেরই চোখে পড়বে, আপনারাই দেখবেন। তো নিজেদের সময় বের করে, কোনো কোনো বাবা মা বলেন আমি কি সারাক্ষণ ওর পিছনে থাকবো নাকি, আমি কি সারাক্ষণ ওকে, আমার নিজের কি জীবন নাই? তো এই জীবনটা আসলে কি করবেন আপনি সারাদিন, সেটাও তো কথা, তাই না? তা আপনি যদি আপনার বাচ্চাটাকে নিয়েই, ওকেই যদি আপনার নিজের একটা ব্যস্ততা তৈরি করে নেন, ওকে একটা চ্যালেঞ্জ হিসেবে নেন, তাহলে আপনার সময় কিন্তু কেটেই যায়। এর ফাঁকেই আপনি মোবাইল স্ক্রলও করতে পারবেন, <clears throat> ফেসবুকও ঘাঁটতে পারবেন, সবার সাথে যোগাযোগ করতে পারবেন, সব কিছু করতে পারবেন। শুধুমাত্র আপনাকে একটু মানতে হবে যে আপনার বাচ্চাটা বিশেষ এবং তাকে নিয়ে আপনি সুন্দরভাবে সামনে আপনার যে দৈনন্দিন রুটিন তার সাথে ম্যাচ করে আপনি তাকে নিয়ে সামনে এগিয়ে যাবেন। এই কথাটাই আজকে বলার ছিল যে আপনারা মেনে নেন আপনার শিশুটা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু এবং তাকে একটা সাবজেক্ট মনে করে তাকে নিয়ে সামনের দিকে এগিয়ে যান। যদি ওয়ার্কিং লেডি হন তাহলে প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করেন, প্রতিষ্ঠান থেকে যতটুকু কাজ দেওয়া হয় ততটুকু করেন, বাকিটা প্রতিষ্ঠান দেখবে। আর যদি বাসায় থাকেন তাহলে ওকে একটা সাবজেক্ট মনে করে ওকে প্রতিষ্ঠানের বাইরের সময়টা ওকে ভালোভাবে সময় দেন, স্পেসিফিক জায়গা ধরে কাজ করেন, আইইপি ধরে কাজ করেন। আইইপি হচ্ছে ইন্ডিভিজুয়াল এডুকেশন প্ল্যান, ব্যক্তিভিত্তিক পরিকল্পনা, যেটা যে প্রতিটা বাচ্চার আলাদা আলাদা আইইপি থাকে প্রতি বছরের জন্য, সেটা দেখে কাজ করেন। নানা রকম ওয়ে আছে আপনার শিশুকে নিয়ে কাজ করার জন্য। তো এটুকুই বলার ছিল। আসলে মাঝে মাঝে এ ধরনের ভিডিওগুলো দেই অভিভাবকদের মোটিভেশন বলেন বা টুকটাক যদি ভুল ধরিয়ে দেওয়া যায় যে কোথায় আপনারা আসলে আটকে আছেন। আরেকটা বিষয় নিয়ে কথা বলার ছিল, কেয়ার গিভার নিয়ে কথা বলার ছিল, অভিভাবকরা কীভাবে তাদের কেয়ার গিভারের উপর ডিপেন্ডেন্সি তাদের তৈরি হয়ে যাচ্ছে, ঘরের যে কাজের লোকটা তাকে দিয়ে কীভাবে শিশুটাকে হ্যান্ডেল করাচ্ছে এবং সেটা যে কত বড় ক্ষতি হচ্ছে, এটা বলার ছিল। এটা আমার অবশ্যই এই যে জিনিসগুলো আমি অভিজ্ঞতা থেকে বলি, এটাও বলবো। আজকে আর না, আজকে আর ভিডিও বড় করলাম না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।